দেহের শক্তি বৃদ্ধি করার ৪টি উপায়। অতিরিক্ত পাউরুটি, বিস্কুট ও কেক খাবার বাদ দিন, বিশেষ করে যদি নিজেকে দীর্ঘ সময় সতেজ রাখতে চান। এসব খাবার খেলে রক্তে শর্করা যেমন দ্রুত বাড়বে, তেমনি দ্রুত কমে যাবে। এর ফলে দুর্বলতা অনুভব করবেন। দেহের শক্তি বাড়াতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে খেতে পারেন ডিম, মুরগির মাংস, দই, বাদাম ইত্যাদি। খাদ্য তালিকায় রাখুন ওটমিল, বাদামি ভাত। পাশাপাশি শক্তি বাড়ানোর জন্য খেতে পারেন প্রচুর ফল ও সবজি। শরীরকে চাঙ্গা রাখতে ঘুমের বিকল্প নেই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত ৮ ঘন্টা ঘুমানো দরকার। প্রতিদিন অন্তত ১০ থেকে ১২ গ্লাস পানি পান করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত ওয়েট ট্রেনিং বা ভারোত্তোলন শরীরের শক্তি বাড়াতে বেশ উপকারী।